মন লাগে না। তুমি বিনা জীবন যেন চাঁদনি
জীবনটা কয়লা করে দিয়েছে বন্ধু। এই যে এই ছোড়ার ভ্যানে এসে, এই ছোড়ার ভ্যানে এসে আমাদের জীবন পুরো কয়লা করে দিয়েছে আজকে। মোটর সাইকেল ধুয়ে আমরা এই ভ্যানে এসেছি আজকে, বুঝলেন তো? এই পাঞ্চিতে বাউরে এসেছিলাম, বাউর, হ্যাঁ, এই পাঞ্চিতে বাউরে এসে এই চূড়ার ভ্যানে এসে আমাদের জীবন পুরো শেষ করে দিয়েছে। এই যে ভালো করে দেখে রাখেন, বুঝলেন তো? এই যে বাউরে এসেছিলাম, পাঞ্চিতে বাউর, সব সাজা সাজা, বুঝলি তো, সব জীবনের সাজা। তোর মন পরিষ্কার ছিল না বন্ধু, তুই বন্ধু মন পরিষ্কার রেখে আমাদের ভ্যানে তুলিস নি, মনে মনে শয়তানি রেখে আমাদের শেষ করবি। তোর মনে চিন্তা ছিল শালা আমি যাচ্ছি সব ভস্ম করে আমাদের নিঃস্ব করে দিবি, তোর সব শেষ হবে শালা। তুই এত শয়তানি করেছিস। বন্ধুরা তোমরা সবাই ওর বিচার করো, ওর বিচারটা আজকে করে দিও। আমরা এখন কি করে বাড়ি যাব? হ্যাঁ, এই গাড়াপোতায় এসে আমরা ফেসে গেছি এই ছেলের জন্যে, কী করে আমরা বাড়ি যাব এখন? শেষ করে দিল আমাদের ইজ্জত মান সব শেষ। হ্যাঁ, ঠেলে নিয়ে আয়, আয় গাড়াপোতার তো বনগাঁ দিয়ে আমাদের এইভাবে ঠেলে নিয়ে চল, নিয়ে চল বাড়ি, তারপরে তুই ভাড়া পাবি।